আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের যে এক এগারো, এটি নানা কারণে বহুদিন ধরে আলোচিত হতে থাকবে। এক এগারো কি আমাদের জন্য কল্যাণ বয়ে এনেছিল? এটি কি আমাদের ইতিহাসের অংশ? এটি কি আমাদের জাতির জন্য ভাগ্য বিবর্তনী কোনো বিষয়, নাকি কলঙ্ক? এক এগারোর যারা কুশীলব ছিলেন, আসলে তারা কেমন লোক ছিলেন, তারা এই কাজটি কেন করেছিলেন, এই বিষয়গুলো নিয়ে নতুন করে আবার আলোচনা শুরু হচ্ছে। আপনারা জানেন যে সাবেক সেনাবাহিনী প্রধান ইকবাল করিম ভূঁইয়া তিনি অতি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন যে এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে সেক্ষেত্রে আরেকটি এক এগারো অনিবার্য হয়ে পড়েছে, যা কারোরই কাম্য নয়। কিন্তু আপনারা যারা জানেন যে এক এগারো যখন সংগঠিত হয়েছিল এবং সেই এক এগারোর আগে পুরো রাজনৈতিক অঙ্গনে যে অচল অবস্থা তৈরি হয়েছিল, সেই অচল অবস্থার সঙ্গে যদি আপনি বর্তমান অচল অবস্থার তুলনা করেন কিংবা জুলাই আগস্টের সময়টিতে যে অচল অবস্থা তৈরি হয়েছিল, এখানে শুধুমাত্র সন্ত্রাস, মানে পুলিশ হেলিকপ্টার থেকে গুলি করছে, র্যাব হেলিকপ্টার থেকে গুলি করছে, সেনাবাহিনী গুলি করছে, এই কয়েকটা জিনিস যদি আপনি বাদ দেন তাহলে রাজনৈতিক যে সহিংসতা, রাজনৈতিক যে অস্থিরতা, মতবিরোধ, সেটা আসলে এক এগারোর আগে যতটা নির্মম, নিষ্ঠুর ছিল, অনিশ্চয়তা ছিল, তার অর্ধেকটিও কিন্তু জুলাই আগস্টে হয়নি। ফলে কি হলো, জুলাই আগস্ট বিপ্লবের পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, আমরা আনন্দিত হলাম, উদ্বেলিত হলাম। কিন্তু এক এগারোর সময় যে সরকার গঠিত হয়েছিল জনাব ফখরুদ্দিন সাহেবের নেতৃত্বে, তখন আমরা যে খুশি হয়েছিলাম, এখন এই দুটোর তুলনা সামনে চলে এসেছে যে আমরা কখন খুশি হয়েছিলাম বেশি, ফখরুদ্দিন সাহেব দায়িত্ব নেওয়ার সময় নাকি ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার সময়। এই গেল এক। দ্বিতীয় প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস দশ মাস ধরে দেশ চালাচ্ছেন, আর জনাব মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সাহেব তারা দেশ চালিয়েছেন দুই বছর। তো এই দুই বছরে দেশের শেয়ার মার্কেট কি লুট হয়েছিল? মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবদের কারো বিরুদ্ধে কর মকুব করা, তারপর ম্যান পাওয়ারের লাইসেন্স নেওয়া, চট্টগ্রাম বন্দর বিদেশের হাতে তুলে দেওয়া থেকে শুরু করে এখন যে সকল ভয়াবহ অভিযোগগুলো সামনে চলে এসছে সেইগুলো তখন ছিল কিনা পুরো টানা দুই বছরে। এবার ধরুন এখন অনেক উপদেষ্টা, চ্যাংড়া উপদেষ্টাকে থেকে শুরু করে বুড়া উপদেষ্টা, তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, অযোগ্যতা এবং যাকে বলা হয় অনেকের বিরুদ্ধে প্যাম্পার, তারা প্যাম্পার পরে কাজকর্ম চালান, এরকম দুষ্ট দুষ্ট কথাবার্তা বলা হচ্ছে। এই ধরনের কথা মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব সম্পর্কে প্রযোজ্য ছিল কিনা। তিন নম্বর হলো যে সরকারের একেবারে কর্তা ব্যক্তি হিসাবে যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধরি আর জনাব ফখরুদ্দিন সাহেবকে ধরি, এই দুজনের মধ্যে সততার প্রশ্নে এখন আপনি যদি নম্বর দিতে যান, আপনি কাকে নম্বর দিবেন? জনাব ফখরুদ্দিন সাহেব এখন আমেরিকাতে আছেন, মঈন আহমেদ সাহেবও এখন আমেরিকাতে আছেন। তারা তাদের ক্ষমতার দুই বছরে একটি টাকা চুরি করেছেন এই দুজন মানুষ। বাংলাদেশের কোনো খ্যাকশিয়াল, কোনো হায়না, কোনো সজারু কিংবা কোনো দাতাল শুয়োর, তারাও রাগ করে বলতে পারবে না যে এই দুই ভদ্রলোক কোনো ব্যবসায়ীদের কাছে চাঁদা নিয়েছেন, সরকারের রাষ্ট্রে কোনো ফান্ড তছরূপ করেছেন এবং দুই বছরের মধ্যে চব্বিশ মাসের মধ্যে চব্বিশ বার বিদেশ ভ্রমণ করেছেন। বলতে পারবেন না, কেউ বলতে পারবেন না। তাহলে আপনি জনাব মঈনুদ্দিন এবং জনাব ফখরুদ্দিন সাহেবকে কিভাবে সম্মান করবেন, কিভাবে মর্যাদা দিবেন? দুই নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন কথা নিয়ে এই ট্রল হচ্ছে, ঠাট্টা হচ্ছে, তাকে কার্টুন বানিয়ে নানা রকম ভাবে কথাবার্তা হচ্ছে, রাজনৈতিক দলগুলো বিরক্ত হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে জনাব ফখরুদ্দিন সাহেবের যে ব্যক্তিত্ব, তার যে পার্সোনালিটি, ওই দুটো বছরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার এমন কোনো মতদ্বৈততা ছিল কিনা যেই কারণে রাজনৈতিক দলগুলো রাজপথে এসে জনাব মঈনুদ্দিন বা জনাব ফখরুদ্দিন তাদেরকে সমালোচনা করেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন এবং এক দফা এক দাবি, মঈনুদ্দিন তুই কবে যাবি, ফখরুদ্দিন তুই কবে যাবি, এই ধরনের কোনো কথাবার্তা হয়েছে কিনা। তো সে অনুযায়ী এখন এই সময়টিতে আবার সেই এক এগারোর প্রেক্ষাপট চলে আসছে, কোনটা ভালো, এটা ভালো না ওটা ভালো, এ ভালো না সে ভালো। সর্বশেষ হলো তার সরকারে যারা উপদেষ্টা ছিলেন, তো সে সকল উপদেষ্টাদের যে দক্ষতা, তাদের যে অভিজ্ঞতা এবং খুব মানে অল্পকালীন সময়ের মধ্যে তারা দুর্নীতিবাজদের মনের মধ্যে যে আতঙ্ক ঢুকিয়ে দিয়েছিলেন, ওই সময়টাতে যে ভুল তারা করেছিলেন সেটি হলো আতঙ্কটা এত বেশি পরিমাণ ছড়িয়ে পড়েছিল যে অনেকে উৎপাদন, ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানা বন্ধ করে বিদেশে পালিয়ে গিয়েছিলেন। এর ফলে অর্থনীতির যে গতি এটা স্লোথ হয়ে গেছিল। কিন্তু এখনকার মতো পুরো জিরো অর্থনীতি হয়ে যায়নি। মানে গত দশ মাসে বলা হচ্ছে zero investment, zero capital machineries import এবং F D I, direct foreign investment zero. এরকম three zero, direct foreign investment এক জিরো, বাংলাদেশের শিল্প কলকারখানা লিমিটেড কোম্পানি করে তারা বিনিয়োগ করেছে দুই জিরো, আর তিন নম্বর জিরো হলো যে বর্তমান যে সকল শিল্প প্রতিষ্ঠান রয়েছে সেগুলোকে আধুনিকায়ন বা বিএমআরই করার জন্য ভারী যন্ত্রপাতি আমদানি করা, এটা হয়েছে কিনা হয়নি, জিরো। তো এই তিনটে জিরো গত দশ মাসে যেভাবে একটা বিশাল অসীম শূন্যতা তৈরি করেছে, বিগত এক এগারোর সময়টিতে প্রথম দশ মাসে অর্থনৈতিক যারা বিশ্লেষক, পর্যালোচক, সাংবাদিক, তারা দয়া করে একটু বলুন তো যে ওই প্রথম দশ মাসে এরকম তিনটা জিরো ছিল নাকি জিরোর আগে পরে অন্য কোনো সংখ্যা ছিল, এবং সেই সংখ্যাগুলো কি ঋণাত্মক ছিল নাকি ধনাত্মক ছিল? এই জিনিসগুলো কিন্তু ইদানিং খুব আলোচনা হচ্ছে। সর্বোপরি সরকারের মধ্যে কতগুলো মানুষ খুব ক্ষমতাধর হয়ে পড়েছিলেন। যেমন ধরুন এখন ছাত্রদের মধ্যে সমন্বয়ক, সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা, উপদেষ্টাদের পিএস, এপিএস, তারপরে আরো অনেক ক্ষমতাধর ব্যক্তিদের নাম শোনা যাচ্ছে এবং প্রায় সব নামের সঙ্গেই কিছু না কিছু দুর্নাম বদনাম রয়েছে। তো সেই দিক থেকে ওয়ান ইলেভেনের সময় যিনি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ছিলেন, যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, যিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন, যিনি অ্যাপিল যারা অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি ছিলেন, যিনি রাষ্ট্রপতি ছিলেন ওই সময়টিতে, এক এগারোর সময়টিতে, যিনি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন ওই সময়টিতে, তারা এবং যে সকল মানুষ পরাজিত হয়েছিলেন, মানে বিএনপির মন্ত্রী যা এবং এমপি যারা ছিলেন, তারা কেমন ছিলেন, তাদের ব্যক্তিত্ব কেমন ছিল, তারা কি বর্তমান জমানার মতো এরকম ছিলেন নাকি এর চেয়ে ভালো ছিলেন, মন্দ ছিলেন, এগুলো নিয়ে কিন্তু ভীষণ রকম আলোচনা করা হচ্ছে। তারপরে খুব সেন্সিটিভ কতগুলো প্রতিষ্ঠান, আগেই বলছি দুর্নীতি দমন কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি সব বেশ কয়েকজন কর্মকর্তা, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা, বিশেষ করে দুজন কর্মকর্তা জনাব বদিউর রহমান এবং জনাব আব্দুল মজিদ ওই সময়টাতে দায়িত্ব পালন করেছেন। তারা এখন এই সমাজে বুক ফুলিয়ে আইকন হিসেবে ঘুরে বেড়াচ্ছেন। বদিউর রহমানও ঘুরে বেড়াচ্ছেন অ্যাজ আইকন, আর জনাব আব্দুল মজিদ সাহেবও আইকন হিসেবে ঘুরে বেড়াচ্ছেন টিল now. তো তাদের অবস্থা কি? এবং ওই সময়টাতে বিএনপির যে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেবও ক্ষমতাতে ছিলেন, বিএনপি রাষ্ট্রপতি, এবং ইয়াজউদ্দিন সাহেবের জন্য অনেক দুর্ঘটনা ঘটেছে। এখন যদি চুপ্পু সাহেব এবং ইয়াজউদ্দিন সাহেব এই দুজনকে কল্পনা করেন, চুপ্পু সাহেবকে মনে হবে ফেরেশতা। এর কারণ হলো ইয়াজউদ্দিন সাহেব ক্ষমতায় কুক্ষিগত করার জন্য, নিজে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার জন্য যে সকল অফেন্স করেছে তার দশ ভাগের এক ভাগ যদি জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেব করতেন, তাহলে মানুষ এই মুহূর্তে যতটা অধৈর্য হয়ে পড়েছে, বঙ্গভবনের দেয়াল ভেঙে জনাব চুপ্পু সাহেবের প্রতিটি পশম টেনে টেনে ছিঁড়ে ফেলতেন। কিন্তু ওয়ান ইলেভেনের সময় এর সাথে অনেক অনেক বেশি অপকর্ম করার পরেও জনাব ইয়াজউদ্দিনের প্রতি যারা সামরিক কর্তা, যারা রাজনৈতিক দল ছিল, আওয়ামী লীগ যারা ছিল, তারা কিন্তু একটু অসম্মান দেখাননি, বরং ইয়াজউদ্দিন সাহেবকে সম্মান দেখিয়ে তিনি তার দায়িত্ব পালন করেছিলেন, সংসদে বক্তব্য দিয়েছিলেন নাইন পার্লামেন্টে, এবং ক্ষমতা হস্তান্তর করে তিনি নতুন রাষ্ট্রপতির কাছে দায়িত্বভার দিয়ে চলে গেছেন। তো এখন জনাব ইকবাল করিম ভূঁইয়া যে এক এগারোর ভয় দেখাচ্ছেন, আমরা কি সেই এক এগারোর চেয়ে এখন খুব ভালো পর্যায়ে আছি না মন্দ পর্যায়ে, সেইগুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। এবং সর্বোপরি ধরেন এখন কচুক্ষেত নিয়ে, ডিজিএফআই নিয়ে কথাবার্তা হচ্ছে, এবং ওই সময়টিতে ডিজিএফআই এর সবচেয়ে পাওয়ারফুল যিনি ব্যক্তি ছিলেন মিস্টার বারি, ব্রিগেডিয়ার বারি। তখন ব্রিগেডিয়ার বারির নামে আকাশে গর্জন হতো, বাড়ির নাম শুনলে বজ্রপাত হতো, বাড়ির নাম শুনলে বাংলাদেশের যে বাতাস ঘুরে যেত, বাড়ির নাম শুনলে বারিশ, চোখে বারিশ মানে চোখে অশ্রু চলে আসতো। তো সেই বাড়ি কি ঘুষ খেয়েছেন? সেই বাড়ি কি দুর্নীতি করেছেন?
তিনি এখন নিউ ইয়র্কে ট্যাক্সি চালান এবং উবারের ট্যাক্সি চালানোর পাশাপাশি সে ম্যাকডোনাল্ডসের সেই যে ফুড, খাবার দাবার, এগুলো ডেলিভারি ম্যান হিসেবে কাজ করেন। আমাদের দেশে যেমন পাঠাও, উবারের ডেলিভারি ম্যান খাবার ডেলিভারি দেয়, এই কাজটি একজন ব্রিগেডিয়ার, তাও আবার ডিজিএফআই, এবং দুই বছর যিনি ক্ষমতার একদম শীর্ষ পর্যায়ে ছিলেন। তো এখন একজন এপিএস বা একজন পিয়ন এই সময়টিতে মাত্র অল্প কয়েক মাসে, তিন চার মাসের মধ্যে যদি তারা তিনশো সাড়ে তিনশো কোটি টাকা চুরি করতে পারেন, তাহলে ব্রিগেডিয়ার বাড়ির তো আমেরিকার সবচেয়ে দামি হোটেল, মানে কার্ল রিলস্টন কিংবা ধরুন হোলটেন হোটেল হিলটন বা সাংগ্রিলা, এই ধরনের এক একটা হোটেল কিনতে তার হয়তো দুই হাজার বা তিন হাজার কোটি টাকা লাগতো। তো এটা তো তিনি অনায়াসে নিতে পারতেন, একমাত্র বসুন্ধরা থেকেই তো তিনি এই টাকাটা নিয়ে নিতে পারতেন। এখন বসুন্ধরা তো আছে, বসুন্ধরা বলুক যে ব্রিগেডিয়ার বাড়িকে কত টাকা দিয়েছে। হামিম গ্রুপ এর ওই সময়টাতে মানে একশো জনের যে তালিকা করা হয়েছিল, সেই তালিকার প্রথমে একশো, তারপর বোধহয় আরও একশো দুর্নীতিবাজদের তালিকা করা হয়েছিল। তো তারা বলুক যে ব্রিগেডিয়ার বাড়িকে তারা কত টাকা দিয়েছে এবং ব্রিগেডিয়ার বাড়ি সেই টাকাগুলো কি প্রশান্ত মহাসাগরে ফেলে দিয়েছে, বাংলাদেশে কোথাও রেখেছে, না হচ্ছে তিনি এখন কেন নিউ ইয়র্কের মতো জায়গাতে ট্যাক্সি ক্যাব চালিয়ে তাকে সংসার চালাতে হচ্ছে। এই সকল বিষয় আলোচনা হচ্ছে। আমরা যারা বিএনপির লোকজন তারা তো এক এগারোকে সঙ্গত কারণে ঘৃণা করবে, কারণ হলো এক এগারোর মাধ্যমে আমরা ক্ষমতা হারিয়েছি, এক এগারোর কারণে দুই নেত্রীকে জেলে যেতে হয়েছে, অনেক রাজনীতিবিদদের জীবনের মানে গুম হারাম হয়ে গেছে, অনেকের পিঠের মেরুদণ্ড ভেঙে গেছে, এটা সত্য। তার সঙ্গে সঙ্গে যদি এখনকার দুর্ভোগ দুর্দশা চিন্তা করেন, এখন যেভাবে রাজনীতিবিদদেরকে অপমান করা হচ্ছে, যেভাবে হাত করা পড়ানো হচ্ছে, যেভাবে লাথি গুঁতো কিল ঘুষি দেওয়া হচ্ছে, যেভাবে মব সৃষ্টি করা হচ্ছে, যেভাবে ঘরের মধ্যে একটি অবশ শিশু থেকে শুরু করে একটি গরু, ছাগল, মুরগি, হাঁস, ভেড়া কেউ অগ্নি সন্ত্রাস থেকে মুক্ত নয়। তো এই পরিবেশ এবং পরিস্থিতির সঙ্গে যদি এক এগারোর তুলনা করেন এবং আপনাদের কাছে যদি মনে হয় যে এক এগারো বর্তমান চেয়ে ভালো ছিল, তাহলে সেক্ষেত্রে প্রকৃতি কিন্তু খেলে দিবে, ভীষণ রকম খেলে দিবে। আরেকটি এক এগারো বা দুই এগারো অনিবার্য হয়ে পড়বে। আর যদি এক এগারোর চেয়ে বর্তমান জমানা ভালো হয়, তাহলে অবশ্যই এই সরকার আরও দীর্ঘমেয়াদে কাজ করবে। আমি শুধু ঘটনা বর্ণনা করলাম, আর কোনো কিছু বললাম না। আপনারা এই সিদ্ধান্ত নিন এবং আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী এই জমিনের আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ তারকার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।